হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব রামসাগর মেলাতে ঘুরতে যাওয়ার ভ্লগ। সো ফার্স্টে আমরা এখানে সবাই মিলে অটোতে উঠে পড়লাম, তারপর চলে গেলাম মেলার মধ্যে। তো এখানে রামসাগর মেলার ভিতরে ঢুকে পড়লাম। সো রামসাগর ভিতরে ঢুকেই দেখলাম শুধু জঙ্গল আর জঙ্গল। এই যে রামসাগর দেখা যাচ্ছে। ফার্স্টে আমরা মেলার মধ্যে বেলুন কিনে নিলাম, বাচ্চারা কান্নাকাটি করতেছিল বেলুন নেওয়ার জন্য। তারপর বেলুন কেনার শেষে আমরা চলে গেলাম মা সরস্বতীকে দর্শন করার জন্য। মা সরস্বতীকে প্রসাদ দেওয়ার পর, প্রণাম করার পর আমরা বেরিয়ে পড়লাম মেলা দেখার উদ্দেশ্যে। মেলার ভিতরে কিছু কেনাকাটা করলাম। তো এখানে দেখেন কিছু মাটির জিনিসপত্র, ছোটবেলা মেলাতে গেলেই এগুলো নেওয়ার জন্য বায়না করতাম। তো তারপর আমরা চলে গেলাম একটু রামসাগরে। তো এখানে গিয়ে কিছু পিকচার তুললাম। দেখেন মেলার মধ্যে কত লোক, অনেক লোক। এই যে দেখেন আমার কিউটি বোনটা এখানে কেন জানি মন খারাপ করে আছে। তারপর আমরা ওখান থেকে চলে গেলাম খাওয়ার জন্য। তো দেখেন আমরা সবাই এখানে বসে পড়লাম, আমার কিউটি বোনগুলা ভাইগুলা বসে পড়লো খাওয়ার জন্য। সো এখানে আমার কাকিমুনি সবাইকে খাবার সার্ভ করতেছিল। সো এই যে দেখেন আমরা সবাই খেতে বসে পড়েছি। তারপর খাওয়া শেষে আমরা বেরিয়ে পড়লাম রামসাগর ঘোরার উদ্দেশ্যে। সো আমরা সবাই অটোতে উঠে পড়লাম রামসাগরটা একটু পুরোটা ঘুরে দেখার জন্য। সো এখানে দেখেন রামসাগরের ভিউ জাস্ট অসাধারণ। এখানে কিছু দোকান বসছিল, ভিতরে ফুল বাগান ছিল, নার্সারি অনেক সুন্দর ছিল। তারপর আমরা বাচ্চাগুলোকে নিয়ে চলে গেলাম একটি শিশু পার্কে, যেটা রামসাগরের ভিতরেই রয়েছে। সো দেখেন বাচ্চারা এখানে বিভিন্ন রাইডে উঠতেছিল। আমার কিউটি বোনটা এখানে একটি রাইডে উঠছে, কতটা খুশি ও, ওর খুশি দেখেই ভালো লাগতেছিল। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা চলে গেলাম রামসাগর চিড়িয়াখানা দেখার জন্য। সো দেখেন এখানে বিভিন্ন ধরনের ফুচকার স্টল ছিল। ফুচকা খাওয়ার পর আমরা চলে গেলাম বাড়ির উদ্দেশ্যে। So bye bye.